হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আপনাদের আজকে একটা ছোট্ট গ্রাম দেখাবো। এটা হলো কুমারখালী থানা, চাঁদপুর ইউনিয়ন, মিরপুর নামে একটা গ্রাম। এই গ্রামের শিক্ষিত হার অনেক বেশি। আর মজার বিষয় হলো যারা গ্রামে বাস করেন, অর্থাৎ কৃষক এবং কিছু ব্যবসায়ীরা গ্রামে বাস করেন। তো এই গ্রামের সকালবেলার পরিবেশ একরকম, সবাই চা পান খাওয়ার জন্য ব্যস্ত থাকে। আর বিকেল বেলায় এখানে আসলে পরে মন ভরে যায়, যেন মনে হয় ছোটখাটো একটা বাজার। এখানে পাওয়া যায় দুধ থেকে শুরু করে সবজি, এমনকি মাছও পাওয়া যায়। আমি তো অবাক হয়ে গেছি এখানে আহ, খাসি এবং গরুর মাংস বিক্রি দেখে, এবং মাত্র আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে একটা গরু এবং একটা খাসি শেষ।
আজকে না, চলে যাও। ঝালমুড়ি কত করে চাচা? ঝালমুড়ি কত করে?
তুমি যা নিবা তাই দেবো।
দশ টাকা বিশ টাকা এরকম নাকি? দাঁড়াও, ঘুরে আসতেছি।
বন্ধুরা, এই যে মুড়ি বিক্রেতা দেখলেন, এই চাচা অনেক ফেমাস। আশেপাশের লোকজন এখানে এসে বিকেল বেলা চা মনে হয় যে মুড়ি না খেলে তাদের জন্য আহ, চলেই না।
দাদা ইয়ে দাও, সিঙ্গাড়া দাও কটা,
আর এখন আমি নিয়ে যাব কুমারখালী থানার সব থেকে জনপ্রিয় আহ, বড়া এবং সিঙ্গারা বিক্রেতার কাছে।
সিঙ্গাড়া দাও, সিঙ্গাড়া।
এর বড়া এবং সিঙ্গারা যে এত লোভনীয়, এত মজাদায়ক, সেটা হলো আমি মনে করি সারা বাংলাদেশের কোথাও এত সুন্দর বড়া এবং আহ, সিঙ্গারা পাওয়া যায় না।
ও মাঠে কলা গাছ মাছ দেখে এলাম। আর বড়া দিও না, সিঙ্গাড়া দিও। মরে গেলে কি করবো,
তো বন্ধুরা, আমি যখনই এই গ্রামটাতে আসি, এই বড়া এবং সিঙ্গারা খেতে আমি মিস করি না। এখন আমি আপনাদের দেখাচ্ছি খাসি এবং গরু বিক্রেতাকে। দেখেন, চোখের দলকলপে একটা গরু এবং একটা খাসি বিক্রি হয়ে গেল। আমি তো অবাক হয়ে গেছি। চলুন আমি ওনাদের সঙ্গে একটু কথা বলি, দেখি কত দামে এখানে গরু এবং আহ খাসির মাংস বিক্রি হয়।
এটা কি বটবটি? গরু গোশ কত করে বেচেন?
গরুর তো সাতশো বেচতেছিস, খাসি হইলো গা নয়শো পঞ্চাশ।
আর খাসি নয়শো পঞ্চাশ,
হ্যাঁ, নয়শো
নয়শো নয়শো।
নয়শো মানে গ্রামের জন্য পঞ্চাশ টাকা ছাড়।
নয়শো, হ্যাঁ নয়শো।
হ্যাঁ।
আর এই যে বিক্রি হইলো,
ঠ্যাং বিক্রি হইলো চারশো।
হ্যাঁ ঠিক আছে।
তিনশো।
আমাদের গ্রামে খুব ভালো ভালো খাসি বিক্রি হচ্ছে, খাসির মাংস।
হ্যাঁ
হ্যাঁ, আর
তুমি তো তুমি কি গরু মাংস কিনছো?
আমি গরু মাংস কিনেছি।
তো এবার গরুর মাংস তুমি আগে নিছো?
হ্যাঁ, আমি নিয়েছি দেড় কেজি।
এদের মাংস কি স্বাদ কেমন?
এ খুব ভালো, এদের মাংস খুব ভালো। এরা আমাদের দেশি দেশি গরু জবাই করে,
হ্যাঁ, আইডিয়া করো।
হ্যাঁ,
এরা কোনো ই কোনো খরচ কি ইন্ডিয়ান গরু এসব জবাই করে না, এরা খুব ভালো গরু জবাই করে।
বাজার
তাই আমি দেড় কেজি নিছি।
কত করে কেজি নিছো তোমার?
এরা সাতশো করে বেচতেছে, আমি দশ বিশ টাকা কম দিছি। এই
মানে সম্পর্কের খাতিরে তুমি দশ বিশ টাকা কম দিছো।
হ্যাঁ, দশ বিশ টাকা কম দিছি। এটা খুব ভালো লোক, তাই
তুমি নিয়েছো মাংস?
হ্যাঁ, মাংস আছে, গরু তিন কেজি আছে।
নিছো কি গরু না খাসি? গরু নিছো। তুমি কতটুক নিছো? দুই কেজি। দুই কেজি নিছো? আহ পলি বাবু কই দাও।
এটা ফলে নিয়ে আসেন, নিয়ে আসেন এটা ফলে। আপনি কি? এই বাসা।
হ্যাঁ, এটা খাসি।